এই হারামজাদা, সামনে আগা, সামনে আগা। কি অবস্থা দেখছো? এই তুই কি খেতে কাজ করস?
আরে না, কম্পিউটার দোকানে কাজ করে।
এরকম ব্যবহার করতেছো ভাবি, তুমি আইসা একবার জিজ্ঞাসা করলে না তুই ভালো আছিস কি না, খাস কি না, শ্বশুর বাড়িতে কিভাবে থাকোস। আইসা কিরকম আমার দেওয়ারটার সাথে ব্যবহার করতেছো কেন?
একদম কথা বলবে চাপা পাসাই মানুষ কি জিগাইব রে?
ওর বুইনে আইছে শীতের পিঠে আর পোশাক নিতে।
ওই বাসায় আসবে কেন? ও তো ওদের বাড়িতে যাবে।
কেমনে কমু?
কই ফকিনের বাচ্চারা?
সামনের রুমে।
দেখতেছি আমি। খয়রাতির বাচ্চার কত বড় সাহস।
কোন একটা জামাইয়ের কাছে বিয়ে দিছো তোমার বুইন্ডারে? ভালো ফ্যামিলি দেখে বিয়ে দিবে না, কি করছে সেইটারে?
রে দেখছো চুলকানি দিয়ে বইরা গেছে গা, খাইতে দেয় না, শুকায় গেছে আমার ননদটা। তোমার এত পণ্ডিতি করতে কইছি? হ্যাঁ, তুমি জানো না যে কেমন পেশাল লোক?
আরে আমি কি বুঝছি না কি জামাইয়ের আমি করবে?
ও 5 বছর ধরে সংসার করতেছি, তোমার জামাইয়ের মনের মধ্যে যে জিলাপি প্যাঁচ তুমি সেটা এখনো জানো না। হ্যাঁ, এখন ভালো হয়েছে পণ্ডিতি করছো না। আমারে একটা কাজের যদি হুকুম দাও না তাহলে দেখো আমার লাগে তোমার লাগে ঝগড়া বেজে যাবো।
কে আসলো এখন আবার?
আসসালামু আলাইকুম ভাবি।
কি জন্য আসছো?
আসছি ভাইয়ার কাছে, শ্বশুর বাড়ি থেকে পাঠাইছে শীতের পিঠা আর শীতের কাপড় চোপড় নিতে।
আসো তো সবসময় ভিক্ষা নিতে।
ভাইয়া কি নাই বাসা?
কানের ভিতর কি শোনো না? কয়বার বলছি তোমার ভাই শ্বশুর বাড়িতে গেছে? খয়রাতিরা।
কবে কি আসবে বলছে ভাইয়া?
আমি জানি না কবে আসবো। আর কিছু বলবা নাহলে বের হয়ে যাও।
আপনি এরকম করে কথা বলেন কেন?
কেমন করে কথা বলবো? যাও বের হও। খয়রাতি কোন জায়গার।
চলো আমরা ভাইয়ার শ্বশুর বাড়ি যাব। আসো বসো। ভাবি, ভাবি, ও ভাবি, আসসালামু আলাইকুম।
তুমি এই কাইল্লাটা না? তোমার জামাই খেতে কাজ করে?
জি।
এ বসে আসছো কেন?
আসছি ভাইয়ার কাছে।
হালার তুই কই বসেছো?
এমন ব্যবহার করতেছেন কেন?
কি করব? হ্যাঁ, ওর প্যান্টে দেখছো কি ময়লা? আর তোমার এই অবস্থা কেন?
আমার কি অবস্থা?
বস্তি থেকে উঠে এসছো?
কি বলতেছেন আপনি?
দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও। সবার দাম জানো?
এরকম ব্যবহার করতেছেন কেন?
কি হয় এটা তোমার?
এটা আমার দেওর।
তুমি কি রিক্সা চালাও?
আরে না, আমি যে কম্পিউটার দোকানে কাজ করি।
ও ঝাড়ু দাও?
না না।
না না কি ঝাড়ু ছাড়া আর কি দিবা? তোমরা কি শিক্ষিত নাকি? কি জন্য আসছো এই বাসায়?
আমার ভাইয়ার কাছে আসছি।
ভাইয়ের কাছে কেন?
ভাইয়ার কাছে আসছি যে শ্বশুর বাড়ি থেকে শীতের পিঠা আর শীতের কাপড় নিতে পাঠাইছে।
আর কিছু নিতে পারে নাই?
হ্যাঁ, পাশে তো একটা বলদ ভাই, বাঙ্গাই বাঙ্গাই খাইতাছো, লজ্জা করে না? হ্যাঁ,
মা আপনি এরকম ব্যবহার করেন তো কি কারণে?
কেমন করবো কেমন করবো? চুমা দিয়ে কথা কবে তোমার লাগে? হ্যাঁ,
মা ওই ভাইয়াকে একটু ডাইকা দেন না।
সবাই বইবে না, নিচে বউ, বউ নিচে। আজকে যাই ইচ্ছা মতো ওইটারে ধুমো।
ভাই তুই কষ্ট পাইস না, ঠিক আছে?
হ্যাঁ সমস্যা নেই।
বাড়িতে যেয়ে কিন্তু এসব বলিস না আবার।
আচ্ছা ঠিক আছে।
টুম্পা, এই টুম্পা,
জামা
কি করস ঘরের ভিতরে? জামাই লেগে ঘুরে থাকস?
কি বলো এগুলো?
তোর জামাই কই?
ও তো রুমে।
ওর বুই নিয়ে আইছে শীতের পিঠে আর পোশাক নিতে।
ওই বাসায় আসবে কেন? ও তো ওদের বাড়িতে যাবে।
কেমনে কমু?
কই ফকিনের বাচ্চারা?
সামনের রুমে।
দেখতেছি আমি। খয়রাতির বাচ্চার কত বড় সাহস। এই তোর ভাইয়ের কাছে কি মোয়া দিয়া রাখছোস? হ্যাঁ, এখানে আসছোস কেন?
আসছি তো ভাইয়ার কাছে।
ভাইয়ের কাছে আসছোস, তোর ভাইয়ের বাসা নাই, যা। এই হারামজাদা, সামনে আগা, সামনে আগা। কি অবস্থা দেখছো? এই তুই কি খেতে কাজ করস?
আরে না, কম্পিউটার দোকানে কাজ করে।
এরকম ব্যবহার করতেছো ভাবি, তুমি আইসা একবার জিজ্ঞাসা করলে না তুই ভালো আছিস কি না, খাস কি না, শ্বশুর বাড়িতে কিভাবে থাকোস। আইসা কিরকম আমার দেওয়ারটার সাথে ব্যবহার করতেছো কেন?
একদম কথা বলবে চাপা পাসাই মানুষ। কি জিগাইব রে? কি লেগে আইছিস ক?
আমার ভাইয়ের কাছে আসছি, আমার ভাইয়ের একটু ডাইকা দাও, আমরা চলে যাবো।
তোর ভাইয়ের কাছে কাজ কি?
আসছি আমার শ্বশুর বাড়ি থেকে পিঠা আর শীতের কাপড় নিতে পাঠাইছে।
খয়রাত করতে আসছোস? হ্যাঁ, দূরে কোথাও ভিক্ষা করতে পারলি না? হ্যাঁ, প্রতি বছর এখানে কেন আসোস? যা, তোর ভাইয়ের বাসা নাই। কেমনে তাকাইছে ফকিনের বাচ্চা? ফুট!
আমার ভাইয়ার একটু ডাইকা দাও না।
কথা বুঝোস না? কইছি না তোর ভাইয়া নাই। আম্মু, এদেরকে বাসা থেকে তাড়াতাড়ি বের করো। তোমার জামাই যদি দেখে না, অদক্ষতা ছড়াই পড়বে।
আরে উঠ, আমার লাগে দেখবি নাই।
আপনার সাথে কোথায় যাবো? আপনার ভাইয়ার ডাইকা দেন, আমি ভাইয়ের সাথে।
তো ভাইয়া বিয়ে করো কি লেগা? উঠতে কইছি, উঠ।
চোরের মতো দেখা যায়।
এই উঠ, উঠোস না কাইল্লা সিরি, উঠ। এই উঠ।
উঠ ভাই,
তুমি একটা কালা কালা ফ্যামিলিতে বিয়ে করছো, আরো
এরকম করতেছেন কেন মা আপনি?
কেমন করবো?
ভাইয়ার একটু ডাইকা দেন না।
তোর ভাই এই নাই, কয়বার কমো?
ওর সাথে এরকম করতেছেন কেন?
বেরো
আপনারা আমার সাথে যা বলেন বলেন, ওর সাথে বললেন না।
তুই
বেরো, তুই ভদ্রভাবে কথা কইতাছিস কিন্তু।
কি ভদ্র বলতেছে, আপনার গায়ে হাত দিতেছেন, কি ব্যবহার করতেছেন?
বেরো।
কথা বলছিস কেন?
আও বসো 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 বসো।
আরে
ভাইয়া তুমি ভালো আছো?
আরে বসো না, বসো।
সুমাইয়া, তুমি কখন আসছো?
আরে আসছে কিছুক্ষণ আগে।
আহারে, শ্বশুর কি খাইতে দাইতে দেয় না তোমারে?
ওই যে
জামাই, কোন একটা জামাইয়ের কাছে বিয়ে দিছো তোমার বুইন্ডারে? ভালো ফ্যামিলি দেখে বিয়ে দিব না, কি করছো সেইটারে?
রে দেখছো চুলকানি দিয়ে বইরা গেছে গা, খাইতে দেয় না, শুকায় গেছে আমার ননদটা। আরে
অনেক অসুস্থ না?
হ্যাঁ শোনো, তুমি আসছো না, 2 মাস থাকবা এখানে, তোমার যত্ন মত্ন করে এবার বাড়ি যাইবা।
আম্মা এদিকে এসো।
এই তুমি যাও গা, হ্যাঁ ও কয়দিন থাকবে আমাদের বাড়িতে।
আরে আমি নাস্তা বানাই নিয়ে ওগুলো গিয়া।
আম্মা
আরে তুমি নাস্তা বানাই লই আয়।
এদিকে আসেন না।
আপনি জানান, আপনি নিয়ে আমি সবসময় গর্ব করি।
দেখছো?
দেখতে হবে আমার মা তো।
হ্যাঁ, ওই কইছেন না 2 মাস থাকতে, 2 মাস ওরা থাকবো।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই কাজ করেন।
আমি কি শয়তান? আমার থেকে তো বড় শয়তান জামাই। কি লেগে কথাটা কইতে গেলাম, এখন তো পেছে পড়ে গেছি।
আম্মা কিছু বলতেছেন?
না দাও।
ওই আমার শালা আছে না, সগিরে বাজারে পাঠাইবেন।
হ্যাঁ আমার
আমার ভাইরে বাজারে যাবে।
হুম, আচ্ছা অসুবিধা নাই, তুমি আর আমি যাবো।
আমি
না ঠিক আছে, সগিরে যাব, সগিরে যাব।
আচ্ছা তোমার যাওয়া লাগবে না আম্মা, আপনি আর আমি যাবো।
আমি
আরে
আম্মা তো পরপুরুষকে মুখ দেখায় না, বুঝো না কেন?
আরে বলদ, বোরকা বইরা যাইব, অসুবিধা নাই তো।
ও
আম্মা আপনি তো মাছ চিনেন, কোন মাছ তাজা কোন মাছ পচা।
জামাই ফ্রিজে মাছ আছে আছে।
নতুন মেহমান আসছে,
ও
শোনো না, বলে কি, ওই যে ও তো গ্রামের ছেলে না,
এই বলদ, আম্মা কইছে 2 মাস থাকতে, তুমি যদি ওরে পাঠাইয়া দাও তোমাদের পরিবারের মান সম্মান থাকবো?
হ্যাঁ ঠিক ঠিক।
থাকবো? ওরা যদি ও বাড়িতে যায় কয় তুতো দিব।
জামাই তখন আমার মাথায় একটা বুদ্ধি আইনা এখন আইছি, তুমি ওরা কিছু টাকা দিয়ে দিও, ও বাড়ি যাইয়া।
এক কাজ করি
আরে বোকা, বুঝে না। আম্মা ওর হাতে দেখছো এই যে খাজলি কত?
হ হ ওগুলো আমাকে হইয়া যাইব।
না না
আম্মু, এক কাজ করো, ওই যে শীতের পিঠা আছে না, পিঠা বানায় দাও হাঁড়িতে করে, দুই হাঁড়ি।
বোকা, ওই এর আগে আপনার একবার হাতের মধ্যে এরকম গোটা উঠছিল না, ওই যে ডাক্তার দেখাইছিলেন না, ওইখানে আপনি নিয়ে যাবেন,
শীতের
ওই ডাক্তার তো অনেক ভিজিট।
অসুবিধা নাই।
কে দিব এত ভিজিট?
আচ্ছা বলো তো আমি দিব।
তুমি
এই আপনি নিজে ওকে সামনে কইছেন না, আপনার মুখটা কি ছোট বড় করতেছেন?
কইয়াই তো ভুল করছি।
তোমারে কি আমি নামি করতে কইছি? হ্যাঁ,
আরে কথার কথা কইছি যে আমার মুখরা হাত দুলকা আর জামাই যে ফান্দে ফেলে দিবে এটা কি জানি আমি?
তুমি জানো না তোমার জামাই কি, হ্যাঁ কোন বান্দর।
আম্মা তো আপনি বোরকা পিনতেন,
হ্যাঁ
আমার বোরকা তো ধুইয়া দিছি আমি সকালবেলা।
হ হ
অসুবিধা নেই। ওই তোমার একটা বোরকা দাও।
ওটা লাগবো না তো, খাটো দেখো না আমি লম্বা,
আচ্ছা কিচ্ছু দরকার নেই, আপনি একটা ওড়না নিয়ে আসেন, আমি সুন্দর করে হিসাব বাইন্ধে দিই।
অন্য তো সব তালা মারা, আলমারির চাবি হারায় গেছে।
যাইতেই হইব।
দেখছো কেমন টাকা দিছে, মান সম্মান নষ্ট করতেছ।
ই তোমার কি মাইয়া পোলা নাই? কানবো না আবার?
ওরা না ছেলে মেয়ে হয় নাই।
এই ভাই মনে হয় বিয়ে করছে না, আপনার বউ মনে হয় চিন্তা করবে তো।
এটা আমি ফোন দিয়ে বলে দিব, তোমার এটা লইয়া টেনশনের দরকার নেই। শোনেন আম্মা, আপনাদের পরিবার কি চৌধুরী পরিবার, আর আপনারা যদি কথা যদি মিস্টেক করেন তাহলে আপনাদের পরিবারের ইজ্জত সম্মান সব মাটির সাথে মিশে যাবে।
আচ্ছা শোনো না, বলছি আমরা তো এ বাসায় 2 মাস থাকতেছি না, আমরা তো বিকালবেলা চলে যাবো।
আরে গাদা, থাকবো 2 মাস, অসুবিধা কি?
তোমরাও থাকবো 2 মাস?
আরে বাজার আমি করবো, আপনি টেনশন করেন কেন?
রান্না বান্না কে করবে? আম্মা আমি কিন্তু অসুস্থ, আমি কিন্তু রান্না করে যাবো না।
তোমার রান্না করা লাগবে না, আম্মা আছে আর আমি আছি, দুইজন মিলে সুন্দর আমি কাটা কুটা সব কিছু করে দিব। তুমি খালি বয়া বয়া এই লবণ দেখবা, লবণ হয়েছে কিনা তরকারিতে, ঠিক আছে?
আমি
আম্মা যান, আপনি ওনা নিয়ে আসেন, আমি সুন্দর করে হিসেব বাইন্ধা দিই।
কই
এক কাজ করো, এই বাজারের ব্যাগ নিয়ে আসবা বড় দেখা। আম্মা শোনেন, ওর শ্বশুর বাড়িতে শীতের পিঠা দিতে হইব।
আমি পিঠা বানাতে পারি না জামাই, এইটা একদম সত্যি কথা। আমি কোনো পিঠা
আরে বোকা বুঝেন না, ওই যে এর শাশি আছে না,
পাশের বাসার
হ্যাঁ শাশি অনেক সুন্দর পিঠা বানাইতে জানে।
ওনার তো এখন ওই যে
ওনার মায়ের বাবু হবে।
আরে বোকা, আমি সকালবেলায় দেখছি, পরে আমি কইছি যে চাচি অনেকদিন পিঠা খাই না, কোনো অসুবিধা নাই, তোমার যা খাইতে মন চায় আমি বানায় দিব। আমি কইছি যে আমি জিনিসপত্র নিয়ে আসবো। আম্মা আপনাদের পরিবারের মুখ কিন্তু উজ্জ্বল হইব যদি শুনে যে চৌধুরী বাড়ির থেকে আমার বোনের শ্বশুর বাড়িতে পিঠা আর কাপড় চোপড় গেছে, সবাই আপনাদের সুনাম করবে। চান সুনামটা নষ্ট করতে? শোনো, বড় দেখে ব্যাগ দিবা।
ভালো বাজারে আছে, কিনে নিও।
ওই দিন আমি একটা ব্যাগ আনছি না বড়, ওটার ভিতরে সব ওটার সিলাই করে এলাম।
সেটা ছিঁড়ে গেছে।
আম্মা এই পিঠা বানানি যা যা দরকার, এক কাম করো, আলমারি থেকে 1 লাখ টাকা নিয়ে আসো।
কয় লাখ?
1 লাখ কাপড় চোপড় কিনতে হইব না, ও শ্বশুর বাড়িতে দিব তো।
একটা কাজ করলে পারো জামাই, পুরো মার্কেটটা ধরে দিয়ে দাও।
সেটাই ভালো হয়।
আম্মা আব্বা আসো, আব্বা আসলে আব্বা এরকম, আব্বা আপনাদের পরিবারের সম্মান রক্ষা করার এই একটা সময়,
বালের সময়।
1 লাখ টাকার যদি কেনাকাটা করে দেন না আম্মা,
শোনো না, আরে শোনো না, আরে এদিকে আসো।
দাঁড়া না,
ওই যে 1 লাখ টাকা রাখছিল না, আমি না ওখান থেকে 50,000 টাকা ভেঙে লাইছি।
তুমি 50,000 টাকা ভাঙ্গা অন্য জায়গায় রাখছো, এখান থেকে আবার আমার মিলাই লাগছি। আপনাদের পরিবারের সম্মান একদম আকাশ পর্যন্ত উঠাই দিন আম্মা। যান,
আকাশে উঠাইলে আর নামবে না আম্মা, না আর নামবে না,
হ্যাঁ যান, রেডি হন। এই এই জ্যোৎস্না,
জোসনা নাই,
আচ্ছা আমি যাইতেছি, এই চা আর বিস্কিট দিতেছি।
ছুটিতে গেছে,
আম্মা চল চল,
চিনি শেষ,
চিনি আনাইতেছি। আম্মা চলেন চলেন।
পারলে পাও দিয়ে পানি খাও তুমি তোমার বোনের।
চলো।
বস এখানে। তোমার এত পণ্ডিতি করতে কইছি? হ্যাঁ, তুমি জানো না যে কেমন পেশাল লোক?
আরে আমি কি বুঝছি নাকি জামাইয়ের আমি করবে?
ও 5 বছর ধরে সংসার করতেছি, তোমার জামাইয়ের মনের মধ্যে যে জিলাপি প্যাঁচ তুমি সেটা এখনো জানো না? হ্যাঁ, এখন ভালো হয়েছে, পণ্ডিতি করছো না? আমারে একটা কাজের যদি হুকুম দাও না, তাহলে দেখো আমার লাগে তোমার লাগে ঝগড়া বেজে যাবো। তুমি করবা, আর ওই যে তোমার জামাই আছে না, হ্যাঁ হারে হারামজাদা, ও করবে। আর এই যে থাকবো তো থাকবো, এই যে টাকাগুলা বাজার ঘাট দেখো, সব টাকা আব্বার পকেট দিয়ে নেবো।
কি করবো এখন?
কি করবা? রান্না বান্না করবা, আপ্যায়ন করবা।
একটা কাজ কর, আমি আর তুমি বাজার যাবো না, এই ভাই তুই ওকে দুজনে বাইর করে দিবি।
হুম,
আম্মা চল
হুম, হ্যাঁ তুমি যাও, আমি আসতেছি।
উঠেন, তাড়াতাড়ি উঠেন।
আমার না গেলে হয় না, আমার মুরব্বী মানুষ বাজারে যাইবো।
ও
আচ্ছা তুমি ক আম্মা এদিক তাকান,
জামাই পুরি কথা কইও না, কোমরের ব্যথা।
আপনার একটা সেন কিনে দেব।
চলো জামাই। হ্যাঁ জামাই,
শোনো আম্মা আমার থেকে অনেক অভিজ্ঞ। ওই যে কয়দিন আগে আমি একবার বাজার করছিলাম না, সব পচা মাছ করছে।
হ্যাঁ হ্যাঁ জামাই চলো।
আম্মা কি করে জানো? আম্মা টিপ্পা টিপ্পা দেখে কোন মাছ তাজা কোন মাছ পচা।
জামাই এই বাজারে সব মাছ মরা, ওই সামনে একটা বাজার আছে না, ওই বাজারে যাবো, লও।
যাও তুমি,
হ্যাঁ জামাই আসো।
আচ্ছা যান, আপনি রেডি হন, আমি আইতাছি, যান, আসতেছি, যান।
আরে আও তুমি, আরে আও না, তাড়াতাড়ি আও, আমি গেটের সামনে আছি।
হ্যাঁ আচ্ছা।
ফলটা দেবে না।
এই যদি আমার বোনের ওই বোনের দেবরের লগে যদি খারাপ ব্যবহার করছস না, তো একা তাহলে একা লাগে।
বুঝছি, আমি তো জানি তুমি কোন পদের মানুষ, বুঝো নাই?
তোরা মামাইয়া কি জানোস অনেক চালাক মনে করস নিজেরে, কিন্তু তোরা যদি ডালে ডালে চলস না, আমি কিন্তু পাতায় পাতায় চলি। সুন্দর করে চা নাস্তা করে দে। আর এই যে তোর এই যে কদিন আগে থ্রি পিস কিনছস না, আর ওই যে আমার লেগে যে জামা আনছি ওইখান থেকে বাইর করে ওর দেবররে বাইর করে দিয়ে পরবো, আমার লুঙ্গি দে, আর এই যে আমার বোনেরে তোর 2-3টা থ্রি পিস দে,
আমি মোটা মানুষ, তোমার বোনের চেকন মানুষ।
অসুবিধা নেই, বাইন্দা করবো যা।
জামাই আসো না।
আসতেছি আম্মা, চালু কর। আর ওই আলমারি থেকে ওই টাকাটা বাইর করে দে।
বাড়াবাড়ি করতেছো না? চার বিস্কিট খামো না, কেমনে হুকুম দিয়ে গেল বুঝে আমি এই বাসার বান্দি, চার বিস্কিট দে। আর আম্মায় মেজাজটা এত গরম হইতাছে, ভালো পাকনামি কইরা কইছে 2 মাস থাকবো। আবার কি যে কমু মাথায় ধরতেছে না। যাই আর কি করবো।